আলাইকুম, নোকিয়া অফিসিয়াল শোরুম থেকে আমি মিজান বলছি। আর নোকিয়া হচ্ছে নতুন একটা অফার নিয়ে এসেছে, যেটা হচ্ছে নকিয়া C32 model, যেটা হচ্ছে কোম্পানি থেকে আমাদের একটা ক্যাম্পেইন ছিল, যেটা ক্যাম্পেইনটা বলতে হচ্ছে আপনাদের কনজিউমার একটু শেয়ার করি কাইন্ডলি। আমাদের হচ্ছে গত মাসে ছিল হচ্ছে 30 তারিখে আমাদের একটা মানে প্রোডাক্ট পারচেসের উপরে একটা হচ্ছে আমাদের কোম্পানি একটা ট্যুরের একটা আয়োজন করেছিল, যেটা হচ্ছে আমাদের বান্দরবন ট্যুর ছিল। সেক্ষেত্রে আমাদের কিছু কাস্টমার এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে আসছিল, ওনারা হচ্ছে দুইটা প্যাকেজ নিয়েছিল, দুইটা ফ্যামিলি ট্যুর দিয়েছিল আর কি, 3 দিনের সুন্দরবন ট্রিপ ছিল। আর এখন এই জিনিসটা আমি একটু শেয়ার করতেছি, যেটা হচ্ছে যদি এমন যদি কোনো ভাই থাকে নোকিয়া ইউজার, নোকিয়া ফ্যামিলির মধ্যে নোকিয়া অনেক ইউজ করে, প্রাইসও কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, প্রাইসে ডিসকাউন্ট থাকবে। প্লাস যদি একাত্রে যদি হচ্ছে আমরা 6 পিস প্রোডাক্ট আপনাকে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে হচ্ছে কক্সবাজার হচ্ছে 3 রাত 2 দিন একটা ভ্রমণে যেতে পারবেন, ঠিক আছে? যেটা হচ্ছে কোম্পানি আমাদের জন্য হচ্ছে প্রোভাইড করেছে, বাট এটা আমি হচ্ছে চাচ্ছি যে আমার কাস্টমার যারা আছে আমাদের সাথে যাক না একসাথে, আমাদের হচ্ছে অনেক মানে 64 জেলা থেকে অনেক লোক হবে। যদি এই ডিভাইসটাই যদি 12 পিস কেউ পারচেস করে, একসাথে 12 পিস যদি কেউ পারচেস করে, সেই ক্ষেত্রে হচ্ছে এয়ারে আপ ডাউন করে নিবে কোম্পানি। আপনি কক্সবাজার বিমানে যাবেন, প্লাস বিমানে চলে আসবেন, কিন্তু 12 পিস আপনার পারচেস করতে হবে। প্রোডাক্টের প্রাইস হচ্ছে 13,500 টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্টের পরে হচ্ছে একসাথে 12 পিস যদি প্রোডাক্ট পারচেস করেন, সেক্ষেত্রে হচ্ছে বিমানে হচ্ছে আপনার কক্সবাজার যেতে পারবেন, বিমানে চলে আসতে পারবেন, 3 রাত 2 দিনের ভ্রমণ টোটালি হচ্ছে কোম্পানি কস্ট দিবে। আর হচ্ছে যারা হচ্ছে সিঙ্গেল নিতে চাচ্ছেন, আমি একটু প্রোডাক্ট আবার দেখাই। সিঙ্গেল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্ট অফারটা যেটা আছে, যারা প্যাকেজে নেবেন তাদেরও ডিসকাউন্ট আছে। আচ্ছা, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে 13,499 টাকা, 13,500 টাকা, 4 GB 64 GB, 4 64, type C charger, 5000 mAh battery, plus হচ্ছে মেটাল বডি। বডিটা যেটা হচ্ছে মেটাল বডি। এই ফোনটার হচ্ছে দুইটা কালার পাবেন আমাদের এখানে। আর বডি কিন্তু আপনার অনেক স্ট্রং। 50 মেগাপিক্সেল হচ্ছে এআই ক্যামেরা ইউজ করা হয়েছে এটার মধ্যে। 50 মেগাপিক্সেল যে ক্যামেরার লেন্স যেটা আছে, এটা হচ্ছে ন্যাচারাল যে ক্যামেরাটা আছে ওই ক্যামেরাটা, ন্যাচারাল ক্যামেরাটাই পাবেন এটার মধ্যে। প্লাস ব্যাক সাইড হচ্ছে গ্লাসের বডি, কর্নিং গরিলা গ্লাস, যেটা হচ্ছে আপনি এন্টি কাটার দিয়ে যদি স্কেচ করেন স্কেচ প্রুফ, ঠিক আছে, স্কেচ পড়বে না। ফোনটা মানে সাইজ অনেকে ছোট অ্যান্ড্রয়েড চান, এখন তো বাজারে অনেক অনেক ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড ফোন আছে একটু বড় বড় সাইজের মধ্যে, এটা সাইজটা অনেকটা ছোটোর মধ্যে, মানে গ্রিপে আসবে খুব ইজি ভাবে আর কি, ঠিক আছে। আচ্ছা, আমরা যেটা অফার দিতেছি এটার সাথে হচ্ছে 13,500 টাকা প্রাইস, 1000 টাকা হচ্ছে আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি এটার সাথে, তাহলে পড়তেছে কত 12,500 টাকা। প্লাস এই ফোনটার সাথেও একটা টি শার্ট গিফট পাবেন।
দুইটা কালারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা কালারই পাবেন। এই অফারটা থাকবে হচ্ছে আমাদের হচ্ছে আগামী মাসে 10 তারিখ পর্যন্ত অফারটা থাকবে। আর যেটা হচ্ছে আমরা কক্সবাজার যেটা শেয়ার করেছি আপনাদের সাথে, যে কক্সবাজার হচ্ছে আমাদের কোম্পানি যেটা ভ্রমণ যে অপশনটা রেখেছে, সেটা হচ্ছে জানুয়ারি মাসে 3 তারিখে আমরা হচ্ছে মানে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে আমরা রওনা দিব। যারা হচ্ছে 6 পিস প্রোডাক্ট একসাথে পারচেস করবেন তাদের জন্য 12,500 টাকা প্রাইস প্লাস টি শার্ট থাকবে। কক্সবাজার আমাদের সাথে ইনশাল্লাহ ঘুরতে পারবেন। যদি ফ্যামিলি নিয়ে যান সেক্ষেত্রে 12 পিস নিলেন, ফ্যামিলি নিয়েও ট্যুরটা দিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের মানে প্রোডাক্টের হচ্ছে delivery system cash on delivery আছে, সুন্দরবন কুরিয়ার ও পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। সেটা হচ্ছে ইনটেক প্রোডাক্ট আপনার কাছে যাবে, এরকমের ইনটেক প্রোডাক্ট আপনার কাছে যাবে। আপনি হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে হাতের পাওয়ার পরে তারপর হচ্ছে ডেলিভারি ম্যান আপনার কাছে দাঁড়িয়ে থাকবে, পেমেন্ট ওনার কাছে করে দিবেন। এক পয়সা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না আমাদের কাছে, ঠিক আছে। যেখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন, আমার ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কিছু না, যেখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন অবশ্যই ইনটেক প্রোডাক্ট নেবেন, প্লাস সেল এক্সট্রা স্টিকার দেখে নেবেন, কারণ অনেক অ্যাক্টিভেট প্রোডাক্ট মার্কেটে পাওয়া যেতে পারে, সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায়, বক্স নিয়ে অনেকে সেল করতেছে, এরকম কিন্তু অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, ইউটিউবের মধ্যেই দেখা যাচ্ছে। এই জিনিসগুলো একটু কেয়ারফুলি দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট সকলে পারচেস করবেন। আমাদের হচ্ছে খুব শীঘ্রই বাটন ফোন কিছু আসতেছে, ওইটার ভিডিও অ্যাভেলেবেল পাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন।